আসসালামু আলাইকুম everyone. I hope you are doing great and সবাইকে welcome করছি powerful tutorials. I hope আপনারা ক্লিয়ারলি সবকিছু আ দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন আমাকে। ওকে, আমাকে একটু সময় দিবেন, আমি একটু চেক করে দেখি যে সবকিছু ঠিক আছে কিনা। ওকে। ওকে, আমাকে একটু সময় দিবেন, আমি একটু চেক করে। Okay, perfect. Everything is good. So let get started. আচ্ছা, মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমি একটু কাজ করে আসি। সে কাজটি হচ্ছে যে আমাদের আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম। That's mean গতকাল যে লাইভে আমি ছিলাম, আ ওই লাইভের যে ভিডিওটা ছিল ওইটা আ আপনাদের একটা কোশ্চেন থাকে যে একই ভিডিও মানে একটা ভিডিও আমরা কি ফেসবুকে এবং ইউটিউবে মানে দুইটা জায়গায় কি আমরা আপলোড দিতে পারবো কিনা? এই ধরনের একটা কনফিউশন সবার থাকে, মানে একটা কোশ্চেন থাকে আর কি। এটা আমারও এক সময় ছিল যে এটা নিয়ে কোনো ঝামেলা করবে কিনা। ওকে, সো এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি একটা ভিডিও তৈরি করবেন, আপনি যতগুলো আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে আপনি সকল জায়গায় আপনি ভিডিওটা শেয়ার করতে পারবেন, অর্থাৎ আপলোড দিতে পারবেন আপনি। সো আমি আহ, গতকাল লাইভে ছিলাম অ্যান্ড লাইভে ভিডিওটি, আহ, সেই ভিডিওটি হচ্ছে ইয়েস, এই যে ভিডিও দেখতে পাচ্ছেন নতুন ইউটিউব চ্যানেল রিভিউ, এই ব্যাপারটা আমি এটা লাইভে ছিলাম। সো এই ভিডিওটা এখানে তো লাইভে আছেই, এটা আবার ত্রিশ দিন পর এখান থেকে ইউটিউব আহ, মানে ডিলিট করে দিবে। সো এটা কি করতে হয়, এটা আমি এখান থেকে ডাউনলোড করে রেখেছি, এটা পর আমি আবার আপলোড দিব। এবং সেম ভিডিওটি আমি কিন্তু ফেসবুক ইউটিউবে আমি আপলোড দিয়েছি এবং ইউটিউবের জন্য অবশ্য আমাকে একটু কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে আমাকে থাম্বনেইল ডিজাইন করতে হবে। সো থাম্বনেইল অলরেডি আমি ডিজাইন করে ফেলছি। youtube channel খোলার সঠিক নিয়ম জেনে নিন। আহ, এখানে একটা লোগো আছে। ওকে, খুবই সিম্পল ভাবে আমি ডিজাইন করেছি, কারণ এটা একটা টিউটোরিয়ালস। টিউটোরিয়ালসের জন্য আসলে আহামরি কোনো ধরনের মানে খুব ভালো মানের থাম্বনেইল ওইভাবে আসলে দরকার হয় না। আর যদি আপনি করতে পারেন that's great. So এটা আমি, আহ, এখন ডাউনলোড করব ক্যানভা দিয়ে। এটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন। আ, অনেকেই আপনারা ক্যানভা সম্পর্কে জানেন কিন্তু কখনো প্র্যাকটিস করেন নাই, কাজ করেন নাই। সো কোনো প্রবলেম নাই, এটা খুবই সহজ। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলেই আপনি সুন্দর সুন্দর থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। আরও যদি ক্যানভা প্রিমিয়াম থাকে আর কি আপনার কাছে, মানে পেইড যে ভার্সনটি থাকে, এটা খুবই ভালো। সো এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। আমি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। আহ, আচ্ছা, আজকের ভিডিওর যে টপিকটা, এটা সম্পর্কে আমি একটু পরে আপনাদের সাথে আলোচনা করব, যে আমাদের নতুন যে, আহ, কোর্সটি আসছে এই বিষয়ে।
I hope আপনারা অনেকেই ইন্টারেস্টেড এবং অনেকেই আপনারা কোশ্চেন করতেছেন, মেসেঞ্জারে দিচ্ছেন, ইনবক্স করতেছেন, কমেন্ট করতেছেন। আচ্ছা, তো আমি অলরেডি এটা ডাউনলোড হয়ে গিয়েছে আমাদের। আমি এটা সরাসরি চলে যাচ্ছি। ওকে, দেন এখান থেকে আমি এটা আপলোড করে দিচ্ছি। সো দেখুন, আমি যখন থাম্বনেইল ছাড়া, ঠিক আছে, থাম্বনেইল ছাড়া একটা ভিডিওর লুকটা কেমন হয় এখানে দেখুন। একটা থাম্বনেইল ছাড়া এখন ব্যাপারটা হচ্ছে কি, মানে এক্সাম্পলটা কিভাবে দিব আপনাকে, মানে আপনি একটা অনুষ্ঠানে গিয়েছেন, সেখানকার যে ড্রেস কোড আছে, হ্যাঁ, সো ওই ড্রেস কোড, যেমন আমি ধরি যে ঈদের নামাজে সবাই পাঞ্জাবি পরে, পড়তে হয়। সো পাঞ্জাবি ছাড়া ঈদের নামাজ কেমন হয় ব্যাপারটা, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে এই যে থাম্বনেইল ছাড়া ইউটিউব মানে যে ভিডিওটা দেখায়, এটা কিন্তু মানুষের কোনো ধরনের আপনার যে ক্লিক করার যে প্রবণতা, এটা কিন্তু থাকে না। সো এই জন্য অবশ্যই এই ধরনের থাম্বনেইল দরকার, দিতে হয়। অনেকে আপনার থাম্বনেইল দিতে চান না বা ডিজাইন করতে চান না। আর যাই হোক, তো আমরা এটা এখন জাস্ট সেভে করে দিচ্ছি, এটা অলরেডি পাবলিশড হয়ে গিয়েছে। ওকে, ডান, এটা আমাদের সাকসেসফুলি পাবলিশ হয়ে গিয়েছে। আচ্ছা, এখন আসা যাক আমাদের মেইন যে টপিকটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভে, যে আমাদের ইউটিউবের উপরে কোর্স, এবং যেটা আমি গত গতকাল আমি এখানে পাবলিশ করেছিলাম। আপনাদের কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা সবকিছু ঠিক আছে কিনা I am not sure, let me check again. গিয়েছে। ওকে, আচ্ছা, এখানে আমি মেইন যে পোস্টটি আমি শেয়ার করেছিলাম, আমি ওই পোস্টে আবার যাচ্ছি। ভর্তি চলছে YouTube master class A to Z, একদম শূন্য থেকে ইনকাম পর্যন্ত। সো এটা নিয়ে আপনাদের অনেক কোয়ারিজ আছে ডেফিনেটলি। সো একটা কোর্স যখন লঞ্চ করা হয়, অবশ্যই এটার একটা ডিটেলস থাকে, আউটলাইন থাকে, এটা প্রাইস থাকে, এটা কোন সময় হবে, কিভাবে হবে, এই বিষয়গুলো তো আমাদেরকে জানতে হবে এবং আমারও উচিত বা আপনাদেরকে জানানো এই বিষয়গুলো। তো এইভাবে আসলে অ্যাকচুয়ালি জানানো হয়নি। So I think this is the perfect time to know that যে আপনারা এই বিষয়গুলো জানবেন, and I hope this is the perfect time to start YouTube channel. Okay, আচ্ছা, তো আমি youtube channel কেন শুরু করবেন এ বিষয় নিয়ে অনেক ভিডিওস, অনেক টেক্সট, অনেক মোটিভেশন আপনারা দেখেছেন, আছেন। স্টিল now আপনারা অনেকেই সার্চ করেন এই ব্যাপারগুলো নিয়ে ইউটিউবে। সো youtube channel শুরু করার আমি যদি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করতে চাই, তাহলে জাস্ট কয়েকটা বিষয় শেয়ার করব। এক নম্বর হচ্ছে আপনার নিজের বলার মতো কোনো একটা বিষয়, প্ল্যাটফর্ম, যেখানে আপনি চাচ্ছেন যে আপনাকে নিজেকে আপনি পরিচিত করতে, আপনার যে প্রোডাক্ট আছে বা সার্ভিস আছে আপনি সেটা সেল করতে চাচ্ছেন।
That's mean হাত আপনি একজন শিক্ষক হতে পারেন। আপনি চাচ্ছেন যে আপনি অনলাইনে স্টুডেন্ট আপনি পড়াবেন। তো অবশ্যই আপনি অনলাইনে পড়াতে পারেন। অ্যাজ লাইক মি, আমি যেভাবে আপনাদেরকে ট্রেন আপ করি আরকি। সো একজন পণ্য বিক্রেতা, আ that's mean সে জুতা বিক্রি করবে বা শাড়ি বিক্রি করবে, যাই বিক্রি করবে। সে চাচ্ছে যে সে তার ইউটিউবের ভিডিওর মাধ্যমে বা ফেসবুকের ভিডিওর মাধ্যমে পণ্য বিক্রি করবে। আল্টিমেটলি এটাই হচ্ছে। মানে ফার্নিচার থেকে শুরু করে যত দাম নামি দামি আ প্রোডাক্ট থাকুক না কেন, সবকিছু কিন্তু এখন অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা সেই মানুষের কাছে পৌঁছাচ্ছি। অর্থাৎ আপনি একটা বিজ্ঞাপন দেখলেন, বিজ্ঞাপনটা অথবা একটা ভিডিও দেখলেন যে ঢাকা নিউ মার্কেটে কোনো একটা দোকানে একটা ডিসকাউন্ট চলতেছে, খুব ভালো মানের পণ্য আছে। সো আপনি কিন্তু সেখানে চলে যাচ্ছেন। সো এটাই কিন্তু হচ্ছে বর্তমানে। So this is the platform, মানে where you can sell your product. So এটা হচ্ছে সবথেকে বড় তো মানে অন্যতম একটা মাধ্যম আরকি। আমরা অনেকেই মনে করি যে শুধুমাত্র ইউটিউব মানে হচ্ছে যে আমরা ইউটিউব থেকে ইনকাম করব। নো, শুধুমাত্র ইউটিউব থেকে ইনকাম না। যেমন আমি লাস্ট নাইটে হচ্ছে ক্যালিগ্রাফির উপরে বাংলাদেশে কিছু পেজ আমি দেখলাম আরকি। জাস্ট এনালাইসিস করলাম। আ অনেক সিনিয়র এবং জুনিয়র ভাই আপু আছেন, তারা এই ক্যালিগ্রাফি নিয়ে কাজ করতেছে এবং তারা মাসে খুব ভালো মানের একটা রেভিনিউ জেনারেট করতেছে তাদের বিজনেসের মাধ্যমে এবং তাদের বিজনেসের মানে সবথেকে বড় বড় যে প্ল্যাটফর্মগুলো আছে এটা তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে ফেসবুক এবং ইউটিউব। মানে সেখানে তারা ভিডিওগুলো পাবলিশ করে, যে কাজগুলো করে থাকে এবং সেখান থেকে তারা হচ্ছে আপনার আ কাস্টমার পাচ্ছে। তার মানে হচ্ছে আপনার বিজনেস থাকলে আপনি এটা শুরু করতে পারেন। আপনি একজন শিক্ষক বা আপনি যে প্রফেশনে আছেন, ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে, লয়ার হতে পারে, আপনি এই প্রফেশনে আসতে পারেন আপনার কাস্টমার নেওয়ার জন্য। Not only যে ইউটিউবের ওই ডলার ইনকাম করার জন্য। অনেকেই আপনারা মনে করেন যে আমি ইউটিউবে আ যে সাবস্ক্রাইবারের যে ভিউজ যে ব্যাপারগুলো আছে, এগুলো তো একটা সংখ্যা মাত্র। এই সংখ্যাটা আপনার পূর্ণ হয়ে যাবে। এই সংখ্যাটা আপনি পূর্ণ হয়ে যাবে। যেমন আমাদের powerful tutorials এর মানে যে ইউটিউব চ্যানেলটি আছে, এই ইউটিউব চ্যানেলটি কিন্তু বেশ পুরাতন। এখন এখানে আপনার যে ভিডিওগুলো আপনি দেখবেন, লং টাইম এগো বিভিন্ন ধরনের ভিডিও এখানে আছে। সো একটা জায়গাতে তৈরি করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে সে এফোর্ট দিতে হয়, সময় দিতে হয়। এবং এই সংখ্যাটা একটা সময় ছিল আপনার দশ জন, ছিল বিশ জন, তারপরে একশো, তারপর দুইশো, এক হাজার। এখন আমাদের এখানে প্রায় একুশ হাজার পাঁচশোর উপরে এখানে ফলোয়ার্স আছে। তো it's a number. এর বিহাইন্ডে কিন্তু অনেক আছে, বিজনেস আছে এখানে। এনিওয়ে, সো এখন আ আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে অনেকের বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, জড়তা থাকে যে আমার নিজের আ বলার মতো অনেক কিছু আছে, কিন্তু আমি চাচ্ছি এটা মানে পাবলিকলি কথা বলতে বা এই বিষ- বিষয়গুলো নিয়ে। সো এবং আপনি চাচ্ছেন আপনার নিজের পরিচিতি হওয়ার জন্য আরকি। ঠিক আছে? ফেমাস হওয়ার দরকার নাই, সেলিব্রিটি হওয়ার দরকার নেই, আপনার লাল গালিচায় হাঁটার দরকার নাই। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার একটা নিজের ব্র্যান্ড ভ্যালু আপনি তৈরি করতে চাচ্ছেন। আপনার যে শখের জিনিস আছে ওইটা আপনি আ নিতে চাচ্ছেন এবং এটা হতে পারে আইফোন হতে পারে, ঠিক আছে? ঢাকা শহরে একটা জমি হতে পারে, যাই হোক না কেন। কিন্তু আল্টিমেটলি মানুষ কিন্তু নিচ্ছে। এই ইউটিউবের টাকা থেকেই মানুষ নিচ্ছে। এটা অ গল্পগুলো আপনারা জানেন এবং গল্পগুলো আপনারা দেখেন। অ্যা কিন্তু আল্টিমেটলি ওইটা অ্যাচিভ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা চেষ্টা করে যাচ্ছি এটা কিভাবে কি করা যায় এই ব্যাপারগুলো নিয়ে আপনাদেরকে জানানো ব্যাপারগুলো নিয়ে। তার মানে এখানে আপনি আপনার বিজনেস বলেন, আপনার আয় রোজগার, আপনার শখের জিনিস দরকার। এবং অনেকে আছে জব করতেছে, জবের পাশাপাশি আপনারা শুরু করতে পারেন। আপনার জন্য অনেক ভালো, ভালো আইডিয়া আছে। অনেক ভালো, ভালো আইডিয়া আছে। আপনার উইকেন্ডে যদি আপনি একটা ট্যুর করেন বা একটা যদি আপনি ব্লগ ভিডিও করেন, সপ্তাহে একটা করেন, তাহলে হচ্ছে মাসে হচ্ছে চারটা ভিডিও হয় আপনার। মানে আমি বিভিন্ন ট্রাভেল ব্লগের কথা বলছি আরকি। আপনি জব করতেছেন সমস্যা নাই। একটা দিন আপনি সময় বের করেন। আপনি এটা নিয়ে একটা ক্যারিয়ার গড়তে পারবেন। সে গাইডলাইন আমার কাছে আছে। কিভাবে করবেন খুবই ইজি। আল্টিমেটলি আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে বা বাংলাদেশে যত ট্রাভেল ব্লগার আছে দিন শেষে তারা কিন্তু বিজনেসে কনভার্ট হয়ে যাচ্ছে। যত কনটেন্ট ক্রিয়েটর আছে দিন শেষে তারা বিজনেসে কনভার্ট হয়ে যাচ্ছে। যেকোনো বিজনেস তারা ওপেন করতেছে। So this is the opportunity, great opportunity. Social মিডিয়াতে প্রচুর পরিমাণে সময় দিচ্ছি। এখন আমাদের সময় হচ্ছে নিজেদেরকে এখানে দেওয়া এবং এখান থেকে কিছু একটা করে বের করতে হবে আমাদেরকে। আচ্ছা, যে বিষয়টা বলছিলাম যে পাবলিক স্পিকিং এর যে ভয়টা, যে বিষয়গুলো থাকে, এটা আমাদেরকে দূর করতে হবে। তার জন্য হচ্ছে এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে হবে। আমি যদি কথা না বলি তাহলে তো আপনি শুনতে পাবেন না। আপনি যদি না বলেন আমি শুনতে পাবো না। আপনাকে আমি দেখব না। ওকে? এনিওয়ে, সো অপরচুনিটির শেষ নাই। অপরচুনিটি নিয়ে আরো কথা হবে আপনাদের সাথে। এখন লাইভটা আমি আর লেন্দি করতে চাচ্ছি না। জাস্ট মেইন যে টপিকটা, যে আমাদের এই কোর্সে কি থাকবে এই বিষয়গুলো নিয়ে আমরা একটু শেয়ার করি। মোটিভেশন দেওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ মোটিভেশন আমার থেকে আপনারা অনেক ভালো জানেন আর কি। আর মোটিভেশন একসময় আমিও দেখেছি, প্রচুর দেখেছি, কিন্তু আলটিমেটলি অ্যাকশন এবং কাজ না করা পর্যন্ত কোনো মানে কোনো মানে পাই নাই, কোনো কিছু পাই নাই। যাই হোক, সো এখানে পোস্টে আপনারা অনেকেই এখানে জানতে চেয়েছেন, যেমন জালালউদ্দিন ভাই ডিটেলসে জানাবেন। আমি একটু আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এখানে অলরেডি বিভিন্ন কমেন্ট রিপ্লাই করা হয়েছে। কোর্স ফি কত? আচ্ছা, এটা আমরা জানাবো, অবশ্যই লাইভে জানাবো। তারপর এখানে অনেকে কোর্স ফি কত, কোর্স ফি কত, ওকে শিখতে চাই। তো যারা শিখতে চাচ্ছেন, যারা শিখতে চাচ্ছেন, আমি যেমন পূর্বে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, মানে this course is in for everyone, ঠিক আছে? সবার জন্য না এটা। আপনারা যারা হাইলি ডেডিকেটেড আছেন যে আমার একটা এক্সট্রা ইনকাম দরকার, আমার নিজের একটা ব্র্যান্ড ভ্যালু দরকার, নিজের পরিচিতি দরকার, নিজের মধ্যে অনেক ঝামেলা আছে, এগুলো দূর করা দরকার, তার জন্য আমাকে সোশ্যাল মিডিয়াতে আমাকে আসতে হবে। এখানে অবশ্যই আপনাকে একটু এক্সট্রোভার্ট টাইপের হতে হবে, not introvert টাইপের, এবং অ্যাকশন নেওয়া শিখতে হবে, চ্যালেঞ্জ নেওয়া শিখতে হবে, that's it. এখানে এই ভিউজ বলেন, তারপরে এই যে বিষয়গুলো থাকে, এগুলো জাস্ট নাম্বার, এটা চলে আসে, আপনি যাই করেন না কেন চলে আসবে। আচ্ছা, এখানে অনেকেই কোশ্চেন করেছেন, অনেকেই কোশ্চেন করেছেন। আচ্ছা, এখন আসা যাক যে আমাদের এটা সম্পর্কে আমি বিভিন্ন ওয়েব, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক শেয়ার করেছি। So this is our website, powerful tutorials dot com. This is our website, this is our YouTube channel and this is our Facebook page.
সো এই ওয়েবসাইটে আসার পর ফার্স্ট হোম পেজে আপনি পেয়ে যাবেন ভর্তি চলছে, জিরো টু আর্নিং। একদম এখানে লেখা আছে যে জিমেইল অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে গুগল অ্যাডসেন্স। তো যেমন আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম গুগল অ্যাডসেন্সের পিন যে ইয়েটা থাকে, প্যাকেটটা থাকে, ওটা দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে আর দেখাচ্ছি না। মানে আপনি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে জানেন না, এই অবস্থায় পড়ে আছেন, তারপরে আপনি চাচ্ছেন যে একদম আয় করতে। সো এই টোটাল জার্নিটাতে সাথে হচ্ছে আমি আপনার সাথে থাকবো। ওকে, আচ্ছা, এখানে অবশ্যই আপনাকে সিরিয়াস হতে হবে, এটা আমি বলেছি, এটা সবার জন্য না, সিরিয়াস হতে হবে। আপনি যদি সিরিয়াসলি কাজ করতে চান তাহলে আসেন, শিখতে চাচ্ছেন এখানে আসবেন, অবশ্যই আসবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে ভিডিওটা আছে, ভিডিওটা হচ্ছে পূর্বের ভিডিওটা, ওইটা আমি অ্যাড করে দিয়েছিলাম এখানে। ওকে, যা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কোর্স ফিটা। This is not a most important thing I think, because of ফিটা হচ্ছে এখানে আপনাদের বিষয় বিষয়টা যে ভ্যালুটা এখানে আপনারা পাবেন, এটা সেই ভ্যালুটার সাথে এই কোর্স ফিটা আপনি যদি পরে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন it's nothing. কারণ আমরা যে জার্নিটা শুরু করবো, এই জার্নিটা it's like a real life, যে প্র্যাকটিক্যাল যে ব্যাপারগুলো থাকে সেই জার্নিটা এখানে। এখানে not like that যে আমি আপনাকে ক্লাস নিয়ে শেষ করে দিচ্ছি, আপনার ভিডিও দিয়ে দিচ্ছে, আপনি কি করলেন কি না করলেন এটা না। নো, আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কাজ করতে পারেন তাহলে আসবেন, না হলে আসবেন না। আমি আপনাকে দরকার নাই আমার, ঠিক আছে? আমাকে দরকার হবে আপনার, কিন্তু আমার দরকার নাই। আপনি যদি কাজ করতে আসেন তাহলে আমি আপনাকে সাপোর্ট দেবো, হেল্প করবো। আপনি কাজ করবেন না, জাস্ট কোর্স পারচেস করে চলে যাবেন, দরকার নাই। তাহলে আমি বলবো যে এই মানে আপনার টাকার সময় সবই মানে ওয়েস্ট হবে আর কি। কোর্স ফিটা হচ্ছে তিন হাজার একশো টাকা। ক্লাস শুরু হবে আগামী একুশে নভেম্বর রাত নয়টায় গুগল মিটে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ক্লাস ওয়ান থেকে শুরু করে তেরো, এখানে আরো একটা ক্লাস অ্যাড হবে, বোনাস ক্লাসটা চোদ্দ নাম্বার পর্যন্ত আসবে আর কি, যেটা আমি আজকে হয়তো এটা আপডেট হবে ওয়েবসাইটটি। এখানে ফার্স্ট ক্লাসে কি থাকবে, এখানে সম্পূর্ণ বিষয়গুলো এখানে লেখা আছে যে আমাদের যে কোন ক্যাটাগরির উপরে আমরা ভিডিও বানাবো এটাই আমি জানি না। অনেকে আপনারা কোশ্চেন করেন যে ভাইয়া স্যার আমি জানি না যে আমি কোনটা নিয়ে ভিডিও বানাবো। সো এমন কিছু মেথড আছে যেটা শেয়ার করব, আপনি নিজেই তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আমি পেয়েছি সেই আমার টার্গেটেড ড্রিম নিশ বা ক্যাটাগরি যেটা দিয়ে আমি ভিডিও বানাতে পারবো, আপনি নিজেই বলতে পারবেন। এটা আমরা চেষ্টা করব বের করার জন্য। দুই নাম্বার ক্লাসে আমরা দেখব যে একদম জিমেইল অ্যাকাউন্ট থেকে শুরু করে একটা youtube channel সম্পূর্ণ সেট আপ করা, ফুল এইভাবে একদম হাতে কলমে দেখিয়ে আপনাদেরকে প্রত্যেকটা বিষয়, লোগো, ব্যানার থেকে শুরু করে ডেসক্রিপশন কিভাবে লিখবেন, না জানলেও সমস্যা নাই চ্যাট জিপিটির মাধ্যমে, ঠিক আছে?
এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো, আপনারা সেটা দেখবেন এবং নিজেরা প্র্যাকটিস করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যখন এই কাজটা হয়ে যাবে তখন যে বিষয়টা হবে যে আপনাদের সবাই তো আপনারা এই কাজগুলো করবেন। এখন আপনাদের অবশ্যই চ্যানেলটা আমি রিভিউ করব। তিন নম্বর ক্লাসে আমাদের চ্যানেল রিভিউ করব। চ্যানেল রিভিউ মানে হচ্ছে যে আমি আপনাদের যে এই যে চ্যানেলটা আপনি তৈরি করেছেন, এই চ্যানেলে সবকিছু ঠিক আছে কিনা আমরা ক্লাসে সলভ করব, রিভিউ দেব, অর্থাৎ চার যে সমস্যাগুলো আছে এটা নিয়ে আমরা স্টাডি করব, আলোচনা করব। ওকে, চার নম্বর ক্লাসে আমরা কিভাবে একটা ভিডিও, যেহেতু আমাদের চ্যানেল তৈরি করা হয়ে গেছে, তার মানে এখন আমাদের ভিডিও বানাতে হবে। তো ভিডিও বানানোর জন্য আমরা সবাই জানি যে we need a script and how to write a script. এই স্ক্রিপ্ট ব্যাপারটা কি, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো নিয়ে আমরা কাজ করব। আপনি নিজেই আপনার নিজের স্ক্রিপ্ট লিখবেন, স্ক্রিপ্ট ছাড়াও আপনি কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে যে মানে নিজের যে ভিডিওগুলো আছে এটা কিভাবে রেকর্ড করব আমি, কিভাবে রেকর্ড করব? আপনি আপনার হাতের মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে রেকর্ড করবেন, এটা লাইভে আপনাদের সাথে সেটা চ্যালেঞ্জ হিসেবে থাকবে। অর্থাৎ লাইভে আমিও ভিডিও রেকর্ড করব এবং আপনাকেও ভিডিও রেকর্ড করতে হবে, ঠিক আছে? কিসের লজ্জা, কিসের ভয়, ভিডিও আপনাকে রেকর্ড করতেই হবে। তারপরে আপনি স্ক্রিন রেকর্ড কিভাবে করবেন, অর্থাৎ ল্যাপটপে আপনি কিভাবে, আমি এই যে কাজগুলো করি আপনাদেরকে দেখাই, এই কাজগুলো আপনি কিভাবে করতে পারেন, কোন সফটওয়্যারের মাধ্যমে করতে পারেন, এই বিষয়গুলো আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তার মানে রেকর্ডের সিস্টেমটা পুরোটাই যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে একটা ভিডিও তো রেকর্ড করলাম, অবশ্যই এডিটিং দরকার আছে, কারণ এডিটিং ছাড়া তো হবে না, তাই না? তো এডিটিং এর হচ্ছে আমরা যে এডিটিংটা করবো এটা হচ্ছে আমরা ক্যাপকাট দিয়ে করতে পারি, যেমন এখানে ক্যাপকাট আছে, অথবা আমরা ক্যামটাসিয়া দিয়ে করতে পারি। ক্যাপকাট ব্যাপারটা হচ্ছে, ক্যাপকাট হচ্ছে আপনার যেহেতু এটা ফ্রি না, মানে ফ্রিতে আপনি করতে পারবেন, কিন্তু সামান্য একটা নয়েজ রিমুভ আপনি করতে পারবেন না ক্যাপকাট দিয়ে। আমি যদি ক্যাপকাট ওপেন করে আপনাদেরকে দেখাই, সো তাহলে কি করতে হবে, অপশন অবশ্যই আছে, আমরা ক্যামটাসিয়া দিয়ে কাজ করব, ক্যামটাসিয়াও ফ্রি আছে, ফ্রিতে আমরা সেই বিষয়গুলো কাজ করতে পারি, যেটা আপনাদের অ্যাভেলেবেল ওটা দিয়ে আমরা কাজ করব। অর্থাৎ আপনি এখানে ভিডিও এডিটিংটাও আপনি শিখতে পারতেছেন, একটা বেসিক ভিডিও এডিটিং। আপনি রান্না, ফুড, ব্লগিং, টিউটোরিয়ালস, আপনার প্রোডাক্টের যে কোনো ধরনের ভিডিও কিভাবে এডিট করবেন, ইভেন মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে এডিট করবেন সেটাও আপনাদেরকে দেখানো হবে। আচ্ছা, তখন ভিডিওটা যখন এডিট হয়ে গেছে আমাদের, অবশ্যই আমাদের একটা থাম্বনেইল দরকার। সো সেই থাম্বনেইলটা কিভাবে ডিজাইন করবেন, সো এখানে আমি আপনাদেরকে অবশ্যই ক্যানভা দিয়ে একদম ফ্রিতে কিভাবে আপনি থাম্বনেইল ডিজাইন করবেন সেই বিষয়টা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব যে কিভাবে আপনার থাম্বনেইল ডিজাইন করবেন। এখানে অসংখ্য থাম্বনেইল বিভিন্ন কাজ করা আছে, যেগুলো কাজগুলো আমি করেছি। ওকে, সো এই ব্যাপারগুলো আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিব। অর্থাৎ একটা মানে এই কোর্সের ভিতরে আপনি যে বিষয়গুলো পাচ্ছেন সবকিছু আমি এখানে ইনক্লুডেড আছে আর কি। আচ্ছা, এরপর হচ্ছে যেহেতু আমাদের থাম্বনেইল রেডি, ভিডিও রেডি, এরপর আমাদের কাজটা হচ্ছে যে আমাদেরকে আপলোড করতে হবে, ভিডিওটা আপলোড করতে হবে। যেমনটা এখানে আমি ভিডিওটা আপলোড করেছি। একটা ভিডিও আপলোড করার জন্য কি কি দরকার হয়ে থাকে, অবশ্যই টাইটেল দরকার হয়ে থাকে, কিভাবে টাইটেলটা লিখবেন, কিভাবে এসইও স্কোরটা বাড়াতে পারেন আপনি, ঠিক আছে, কিভাবে ডেসক্রিপশনটা লিখবেন, কিভাবে আপনি থাম্বনেইল অ্যাড করবেন, কিভাবে প্লেলিস্ট তৈরি করবেন, তারপরে এখানে যে সেটিংসগুলো আছে, ইম্পর্টেন্ট যে সেটিংসগুলো আছে এগুলো কিভাবে দিবেন, ঠিক আছে, এই বিষয়গুলো। তারপরে এই যে ট্যাগসগুলো দেখতে পাচ্ছেন, লাইভে দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার চলে আসছে এই ট্যাগসগুলো, অর্থাৎ এগুলো সব এসইও স্কোর, ঠিক আছে। মানে কোনো মানুষ যদি ইউটিউবে সার্চ করে, অর্থাৎ কোনো মানুষ যদি আমাকে এখন ইউটিউবে যদি সার্চ করে যে let's see যে youtube channel খোলার সঠিক নিয়ম জেনে নিন, তাহলে দেখবেন যে আমার এই ভিডিওটি প্রথম থাকবে। এই জন্য এটা এক নাম্বার চলে আসছে। এখানে যদি মাউসটা ধরি আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে যে সবুজ চিহ্ন যেগুলো দেখতে পাচ্ছেন, যেমন তিন, বিশ, তেরো, উনিশ, চোদ্দ, এগুলো হচ্ছে সব র্যাঙ্কিং। সো এই র্যাঙ্কিংটা কিভাবে করে, কিওয়ার্ডটা কিভাবে খুঁজে পাবেন, ঠিক আছে, এই সব কিছু আপনাকে দেখানো হবে এখানে। ওকে, তারপরে ফাইনালি আপনি পাবলিশ করবেন, that's it. সেই বিষয়গুলো থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের যে সার্চ র্যাঙ্কিং যে বিষয়গুলো, যেটা অলরেডি আমরা অবশ্যই থাকবে, এটা সার্চ র্যাঙ্কিং। তারপরে কিভাবে ভিডিওগুলো শেয়ার করবেন, কোথায় শেয়ার করবেন, ঠিক আছে, আপনি যত ধরনের সোশ্যাল মিডিয়া আছে সেই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, কিভাবে করবেন এই বিষয়গুলো নিয়ে। ইভেন আপনি যদি চান যে আপনি প্রমোট করবেন কিসের মাধ্যমে, গুগল অ্যাডস এর মাধ্যমে, ঠিক আছে। মনে করেন যে আপনি সরি গুগল অ্যাডস এর মাধ্যমে, ভিডিও অ্যাডস এর মাধ্যমে হচ্ছে আপনি প্রমোট করবেন। কিভাবে প্রমোট করবেন ভিডিও অ্যাডস এর মাধ্যমে, ওইটাও আমি আপনার সাথে দেখাই দিব। খুবই সিম্পল। আপনারা এটা হচ্ছে এমন একটা কোর্স আমি ডিজাইন করেছি যে এই কোর্সে যদি কেউ একবার জয়েন করেন, এখানে ইউটিউব নিয়ে ভবিষ্যতে জীবনে আর কখনো আপনার কোথাও কোর্স করা দরকার হবে না, কোথাও না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এটা গ্যারান্টেড। আপনার ইউটিউব নিয়ে কোথাও আর যাওয়ার দরকার নাই, জাস্ট ভিডিও বানাবেন আপনি, এখানে সবকিছু আছে, সবকিছু দেখাবো। That's why course price is অবশ্যই অবশ্যই ম্যাটার করে। আচ্ছা, এখানে এরপর হচ্ছে যখন আপনি শেয়ার করে দিলেন সবকিছু, এরপরে হচ্ছে ভিডিওটা পাবলিশ হয়ে গেল। এখন ব্যাপারটা হচ্ছে পারফরমেন্স বুঝতে হবে। পারফরমেন্স বুঝতে হবে, that's mean হচ্ছে আমার ভিডিওটা কেমন চলতেছে, কোথায় সমস্যা, থাম্বনেইলের সমস্যা, টাইটেলের সমস্যা, র্যাঙ্কিং এ যাচ্ছে না, এই সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করব দিস এই নাম্বার, এই যে দশ নাম্বার ক্লাসে আমরা। আচ্ছা, এরপরে হচ্ছে যে এগারো নাম্বারে আমাদের এবার যে ইউটিউব থেকে আমরা কি কিভাবে ইনকাম করতে পারি এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব, স্কেল করব, কিভাবে আপনারা একটা ব্র্যান্ড ডিল করবেন, কিভাবে প্রপোজাল সেন্ড করবেন, ঠিক আছে, কিভাবে ডোর টু ডোর আপনারা প্রপোজাল সেন্ড করতে পারেন আপনার ইউটিউবে স্পন্সরের জন্য, এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই থাকবে। আচ্ছা, এরপরে ফাইনালি হচ্ছে আমরা আবার চ্যানেল রিভিউ করব। কেন রিভিউ করব? Because of যে যেহেতু আমাদের এখানে তো প্রচুর পরিমাণে আপনারা ভিডিও আপলোড করা শুরু করেছেন, তো অবশ্যই এটা আমাদেরকে দেখতে হবে যে এই ভিডিওগুলো সবকিছু ঠিক আছে কিনা, চ্যানেলে কেমন কি কাজ করতেছে, কারো কোনো সমস্যা হচ্ছে কিনা, এই বিষয়গুলো দিয়ে। আর তেরো নম্বর যে ক্লাসে বোনাস হিসেবে রেখেছি, এটা হচ্ছে আপনার এআই ভিডিও দিয়ে ইউটিউব ইনকাম। এটা একটা master class, bonus master class. মানে একটা ক্লাসে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এআই দিয়ে ভিডিও তৈরি করবেন। যেমনটা হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। গতকাল হচ্ছে আমরা এই ভিডিওটা আমি তৈরি করেছি।
সো এটি একটা ভিডিও, ভিডিওটার টোটাল লেন্থ হচ্ছে আপনার তিন মিনিট, ইয়া তিন মিনিট। সো তিন মিনিটের একটা ভিডিও সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করছি। সো ওই ভিডিওটা কিভাবে আপনি এইভাবে ভিডিওগুলো তৈরি করতে পারেন, সো একদম কমপ্লিট এ টু জেড আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আপনার এআই ভিডিও তৈরি করার জন্য অন্য কোথাও আর যাওয়ার দরকার নাই, এটা বোনাস। আর একটা বোনাস হিসেবে থাকবে, এটা পরবর্তীতে এখানে অ্যাড হবে। এটা হচ্ছে যে এখানে ফেসবুকে কোনো বিষয় কিন্তু নাই, সো আমরা সবকিছু ইউটিউব নিয়ে কাজ করব। অ্যান্ড এখানে একটা বোনাস হিসেবে আমি রেখেছি বা রাখবো, এটা হচ্ছে আপনাদের চোদ্দ নম্বরের ক্লাসে থাকবে। এটি হচ্ছে যে ফেসবুকটাকেই ব্যবহার করে, অর্থাৎ ফেসবুকটাকে ব্যবহার করে কিভাবে আপনি কি করা যায় আর কি একটা বিজনেস, ঠিক আছে? এই ব্যাপারগুলো নিয়ে অবশ্যই অবশ্যই আমরা চোদ্দ নম্বর ক্লাসে থাকবে আর কি। আচ্ছা, এখন কিভাবে আপনি অ্যাডমিশন নেবেন এই বিষয়গুলো নিয়ে আমি আবারও বলছি, কোর্সটি যদি আপনি সিরিয়াস হয়ে থাকেন, ইউটিউব নিয়ে যদি কিছু করতে চান ভবিষ্যতে, সামনে আমাদের নতুন একটা বছর শুরু হতে যাচ্ছে, সো হাতে যে সময়গুলো আছে কাজে লাগিয়ে যদি চান, মনে করেন যে আগামী বছর এই সময় আপনি আপনার একটা স্টোরি আমাদের সাথে শেয়ার করতে পারেন, আপনার সাকসেস স্টোরি। সো এইটা যদি মন মানসিকতা থাকে অবশ্যই আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন, জাস্ট এখানে ফেসবুকে মেসেজ দিবেন আমাদেরকে, ফেসবুকে আমরা মেসেজ দিবেন। অ্যান্ড ফেসবুকে মেসেজ দেওয়ার পরে আপনাকে কিভাবে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন এই বিষয়গুলো তখন আলোচনা হবে, নট আগে, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু এফএকিউ আছে। এই এফএকিউ গুলো ক্লাস কোন সময় হবে, ক্লাস কোথায় হবে, যারা ক্লাসগুলো মিস করবেন তারা কি করবেন, কতদিনের ক্লাস, সপ্তাহে কয়টা হবে, ডিটেলস এখানে লেখা আছে একদম, ঠিক আছে? ভিডিও এডিটিং শেখানো হবে কিনা, থাম্বনেল ডিজাইন শেখানো হবে কিনা, এসইও শেখানো হবে কিনা, এআই ভিডিও, ঠিক আছে? আর কোর্স শেষে আমি নিজের চ্যানেলে ভিডিও তৈরি করতে পারবো কিনা, নিশ্চিতভাবে hundred percent guaranteed. Video editing, thumbnail, S E O, A I video সব আপনি এক কোর্সের ভিতরে পেয়ে যাবেন, একদম রেডি। মানে এরপরে জাস্ট আপনি শুধু ইউটিউব ভিডিও বানাবেন, কাজ করবেন আর কি। Okay, so this is our course and I hope আপনারা এটা যারা জয়েন করবেন খুব ভালো মানের একটা চ্যালেঞ্জ এখানে আপনাদের নিতে হবে এবং অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো যা আছে এখানে কোনো স্ক্রিপ্টেড not এবং কোনো রেকর্ডেড not, এটা লাইভ হবে, ঠিক যেমনটা আপনাকে আমাকে দেখতে পাচ্ছেন লাইভে। সো আপনাদের সাথে লাইভে এইভাবেই বিষয়গুলো নিয়ে শেয়ার করব, অবশ্যই গুগল মিটের মাধ্যমে হবে। ওকে, সো ভিডিওটি আমি আর লেন্দি করব না, আমরা এখানেই আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। সো যদি কোনো কোয়ারিজ থাকে, আচ্ছা এখানে অনেকে কমেন্ট করেছেন, যেমন এমডি রাজু আহমেদ ভাই কমেন্ট করেছেন, জি স্যার ইনকাম গ্যারান্টি থাকলে আমি এখনই ভর্তি হতে চাই। আচ্ছা রাজু আহমেদ ভাই, আমি আপনাকে জানাতে চাই ইনকাম গ্যারান্টি, সো আমি এমন কোনো ক্রিয়েটর নয় যে আপনাকে আমি ইনকাম গ্যারান্টি দিতে পারবো। আপনি যদি আমাকে বলতে পারেন যে তাহলে আমি কেন এই কোর্সটা করব, আপনি আপনার নিজের ইনকাম গ্যারান্টি আপনি নিজেই দিবেন। আপনি যদি নিজে না দিতে পারেন, অন্য কি অন্যজন কিভাবে আপনার ইনকাম গ্যারান্টি দিতে পারে বলেন? Let's say আপনার কাছে এখন দশ হাজার টাকা আছে, আপনি এখন গুলিস্তান থেকে প্রোডাক্ট কিনে আনছেন। আপনি যার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন সে তার কাছে বলবেন ভাই আমি আমার কোনো গ্যারান্টি আছে যে আমি প্রোডাক্ট বিক্রি করতে পারবো কি পারবো না? সে আপনাকে বলতে পারবে? আপনার রিজিকে কি আছে কি না আছে এটা তো আমি জানি না ভাই, আমার রিজিকে কি আছে আপনি জানেন না। আপনি কালকে পোলাও ভাত খাবেন নাকি পান্তা ভাত খাবেন এটা আমি জানি না, আমি খাবো, আপনি জানেন? সো গ্যারান্টির কথা বলবেন না, এটাই একদমই হচ্ছে থার্ড ক্লাস মার্কা কথাবার্তা এগুলো। ইনকামের গ্যারান্টি কথা বলবেন না। আপনি বলতে পারেন যে হ্যাঁ ভাই আমার এই প্রোডাক্টের গ্যারান্টি আছে কিনা, আমি বলবো প্রোডাক্টের গ্যারান্টি আছে। আপনি যদি you are looking for এই সার্ভিস প্রোডাক্টের guarantee, I will grant you, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। আদারওয়াইজ আপনি ইনকামের গ্যারান্টি আমার কাছে আশা করবেন না, ঠিক আছে? আর I think অবশ্যই অবশ্যই দশ বার চিন্তা করবেন ইনকামের গ্যারান্টি এই বিষয়গুলো নিয়ে কথা বলার ক্ষেত্রে, কারণ এখানে কোনো গ্যারান্টি নাই। মেহেদি হাসান মাসুদ ভাই হ্যালো হ্যালো ভাইয়া, কোর্স ফি কত জানাবেন? তানজিল আমিন ভাই, আচ্ছা কোর্স ফিটা আমরা জানিয়ে দিয়েছি এখানে, ঠিক আছে? কোর্স ফিটা জানিয়ে দিয়েছি। কোর্স ফিটা there is no discounted, এখানে কোনো ডিসকাউন্ট নাই। আমি আবারও বলছি, this course is not for you, এটা সবার জন্য না, সিরিয়াস যাদের জন্য অবশ্যই এখানে আপনি আসবেন, ঠিক আছে? আর যদি ডিসকাউন্ট খুঁজতে চান, ইনকাম গ্যারান্টি খুঁজতে চান, আমি বলবো you are free to go. আপনি ইউটিউব আছে, ইউটিউবে আপনি প্রচুর পরিমাণে ভিডিও আছে, আপনি ওটা নিয়ে রিসার্চ করতে থাকেন। এবছর চলে যাচ্ছে, সামনের বছর আপনি রিসার্চ করতে থাকেন। ফেসবুক আছে, ফেসবুকে ফ্রি সার্ভিস পাবেন, রিসার্চ করতে থাকেন। দেখা হবে আপনার সাথে খুব শীঘ্রই। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করে আপনাদের ওপিনিয়ন এবং আপনাদের কোর্স সম্পর্কে যদি আর ওয়ান টু ওয়ান কথা বলতে চান, অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। অ্যান্ড ইনবক্সে আপনি আমাদেরকে এখানে কল করতে পারবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।